দেশ ও বিদেশের সকল হুসাইনি মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম, সালামুন আলাইকুম। সূরা আরাফ আয়াত নম্বর একশো আটানব্বই। এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থে আল কোরআনে বলেছেন, হে নবী, তারা তোমাকেও দেখছে অথচ দেখছে না। কথাটা খুবই ভাইটাল। আল্লাহ বললেন নবীকে তারা দেখছে অথচ দেখছে না। তাহলে কি দেখেও দেখে না? এর ভাবার্থ এইটাই আল্লাহ বলতে চাইছেন যে তৎকালীন যুগে যখন আবু জেহেল আল্লাহ নবীকে দেখতেন, কি দেখতেন? বাহ্যিকটা দেখতেন, আর বাহ্যিক দেখে তিনি বিচার করতেন। কি বলতেন? যে এমুকের বেটা এমুক ঘরে বসবাস করে, ছাগল চড়িত, এরকম অনেক রকম অবজ্ঞা তার ছিল, মনের মধ্যে অনীহা প্রকাশ করত। আর সেই অনুসারে আজ আমাদের বর্তমান দেশে এই বিংশ শতাব্দীর কিছু লোক, কিছু উলামাই কেরাম, তেনারা বলছে যে তার নবী তো সেই মাটির তৈরি, সে আমিনার বেটা আবদুল্লাহ লাল মরুদ দুলাল, এছাড়া অন্য কিছু নয়। কিন্তু নূর মোহাম্মদ বলতে তাদের এটা মুখে লজ্জা লাগে, নূরের তৈরি এটা বলতে লজ্জা লাগে। তিনি আল্লাহর প্রতিচ্ছবি সেটাকেও তেনাদের বলতে লজ্জাবোধ হয়। তিনাকে দেখলে আল্লাহ দেখা হয় সেটাও বলতে লজ্জাবোধ হয়। ওয়া হুয়া আলাল গাইবি বিদানিন সূরা তাকবীর, এই আয়াতটাও বলতে তাদের লজ্জাবোধ হয়। তাহলে আবু জাহেলের সমতুল্য তারাও পড়ে গেল। বর্তমানে তৎকালীন যুগে আবু জাহেলের সময়কালীন এই আয়াতটা নাজেল হয়েছিল। আল্লাহ বলছে, হাবিব, এরা তোমাকে দেখছে অথচ দেখছে না। এখানে আল্লাহ বলতে চাইছি যে বাহ্যিকটা দেখছে, অভ্যন্তরটা দেখছে না, এ হকিকতটা কি দেখছে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে একটা নূর, সে নূর থেকে নূরে মোহাম্মদকে সৃষ্টি করেছেন, একটা নূরের দুটি অংশ। আর হুজুর বললেন আলী এবং আমি একই নূরের দুটি অংশ।
তাহলে বর্তমান আলেম সমাজরা কিছু বলে থাকেন, নবীর পাওয়ারটাকে তারা খাটিয়ে দেয়, নবীর পাওয়ার তারা মাপতে যায়, হ্যাঁ, নবীকে আমাদের বড় ভাই বানিয়ে ছাড়িয়ে দেয়, নবীকে আমাদের মতো মানুষ বানিয়ে ছাড়িয়ে দেয়। এগুলা কি? তাহলে ওই আয়াতে তাৎপর্যায় পড়ছে না? কারণ ঠিক আছে, এরা বাহ্যিকটা দেখছে, ভিতরটা দেখলো না। সূরা নিসা একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? যাহারা আল্লাহ তার রসুলকে বিভাজন করে, ডিভাইডেড করে, বিভক্ত করে, পার্থক্য করে, তারা হাক্কা কাফের, ওলাইকা হোমল কাফেরুন, ওরাই হলো প্রকৃতপক্ষে কাফের। আর ওই মৌলবীরাই ফতোয়া দিচ্ছে যে যারা নামাজ পড়েন তারাই কাফের। কোরআন কি বলছে দেখুন, কাফের কাকে বলছে দেখুন। কিন্তু যদি নবী এবং আল্লাহকে এই ডিভাইডেড করার পরিপ্রেক্ষিতে যদি কাফের হয়, তাহলে তারাও তো এটাও বলতে চাইছে তাহলে যে আল্লাহ গায়েব জানে না, আল্লাহ মাটির তৈরি, আল্লাহ আমাদের বড় ভাই, আল্লাহ আমাদের মতো একজন মানুষ, একই পর্যায়ে পড়ছে না? কারণ ওই সূরা নিসা একশো পঞ্চাশ থেকে বান্ন নম্বর আয়াতটা খুলে পাবেন, আল্লাহ তার রসুলকে যে ডিভাইডেড করে, যে পার্থক্য করে, যে দুই মনে করে, সে পাকা কাফের। আরও খুলে বললাম, দুই মনে করতে আল্লাহ কোরআন শরীফে নিষেধ করেছে। তাহলে তিনি একটা নূর, একটা নূর থেকে একটা বাতি থেকে যে আর একটা বাতি জ্বালানো হয়, তা দুটো বাতির কোয়ালিটি পাওয়ার একই হয়, ছোট বড় প্রমাণ হয় না। আল্লাহ এইখানেই কলমটা মেরেছে ওইখানে, তাহলে এরা বলে কি করে? সুতরাং সূরা আরাফে একশো আটানব্বই নম্বর আয়াতে তাৎপর্য অনুযায়ী বোঝা যাচ্ছে, যারা বর্তমান যুগে নবীকে আমাদের মতন মানুষ বলে, নবীকে আমাদের বড় ভাই বলে, তারাও ওই পর্যায়ে চলে যাচ্ছে। ওই সূরা আরাফের একশো আটানব্বই নম্বর আয়াতের মধ্যে তারাও পড়ে যাচ্ছে। কারণ নবীরকে সৃষ্টি না করলে কুল কায়নাতে কিছু সৃষ্টি করতো না, কোনো নবীকে সৃষ্টি করতো না। তা সেই নবী সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বৃদ্ধি করেছেন। ওয়ারাফানা লাকা জিকরাক, হাবিব তোমার পদমর্যাদা যেদিকে ক্ষুণ্ণ করে আমি তোমার পদমর্যাদা সম্মান আমি বৃদ্ধি করে দিলাম। তাহলে মানুষ তাকে ছোট বলে করবে কি? মানুষ আমাদের মতো মানুষ বলে করবে কি? আমাদের বড় ভাই বলে করবে কি? মাটির মানুষ বলে তারা কি করতে পারে? আল্লাহ যা সম্মান বৃদ্ধি করে দিয়েছে তাতে আপনি আমি কে? কিচ্ছুই নয়। তাহলে যা বোঝা গেল সূরা আরাফের একশো আটানব্বই নম্বর আয়াতে তারপর যে অনুযায়ী যে তারা তোমাকে দেখছে অথচ দেখছে না, তাহলে বর্তমান যুগে কিছু আলেম ওই রকম, কারণ কোনো এক সময় সাহেবেরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ দেখতে কেমন? হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী বললেন, মান রানিয়ে ফাকাত রাই আল হক, যারা আমাকে।